ভুট্টার দানা থেকে যে ব্যাগ তৈরি হয় সেই ব্যাগটাকে বলা হয় বায়ো-ডিগ্রেডেবল ব্যাগ। অনেকের ভিতরে অনেকের ভিতর একটা মিসকনসেপ্ট আছে, শুধু বোধহয় ভুট্টার দানা থেকেই উৎপাদন করা যায়। বাংলাদেশে প্রচুর পরিমাণে ভুট্টার গাছ আছে, সেখান থেকে ডাইরেক্টলি নিয়ে এসে বোধহয় আমরা এই মেশিনের মাধ্যমে প্রোডাকশন করতে পারবো। কথাটা কি এক্স্যাক্টলি ভুল, এক্স্যাক্টলি ভুল, I repeated. কারণ শুধুমাত্র ভুট্টার দানা না, এইখানে আরও লাগে, পিএলএ লাগে, পিবিএটি লাগে, মূলত এই তিনটা মানে মিশ্রণ। আমরা যদি কখনো ভুট্টার দানা ব্যবহার না করি, সেখানে ক্যালসিয়ামও ব্যবহার করতে পারবো। এগুলো একটা জৈব যৌগ। বাংলাদেশে এই ভুট্টার দানা থেকে যে মানে মিশ্রণ উৎপাদন হয়, এই দানা তৈরির মেশিন বাংলাদেশে এখনও নাই, বা এটা এখন উৎপাদন করা যাচ্ছে না। ইন ফিউচারে বাংলাদেশের অনেক সাহসী উদ্যোক্তারা আছেন যারা হয়তো বা এগিয়ে আসবেন। তো বাংলাদেশে উৎপাদন না হইলেও কি এটা আপনার দানার অভাবে মেশিন বন্ধ থাকবে? মোটেও না। পৃথিবী ওপেন, আপনি চাইলে চায়না, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া বিভিন্ন জায়গা থেকে আপনি সরাসরি আমদানি করতে পারবেন, অথবা আমাদের হেল্প নিতে পারবেন, অথবা সরাসরি আপনি আমাদের শোরুম থেকে আমাদের রেডি স্টক যে দানা থাকে সেখান থেকেও নিয়েও আপনি ব্যবহার করতে পারবেন। আপনাকে কোনো মনোপলি না, শুধু আমরা না, আমাদের মতো অনেক ট্রেডার আছে বাংলাদেশে, ঠিক তারাও তাদের নিজস্ব ওয়্যার হাউসে এই দানা রেডি স্টক রাখে এবং তারা সেল করে। আপনি আমাদের কাছ থেকে দানা নিতে পারবেন এবং আরও অনেকের কাছ থেকে দানা নিতে পারবেন। এটা কোনো মনোপলি না এবং দানার কোনো ঘাটতি নাই বাংলাদেশে। অনেক ট্রেডার আছে, সবার কাছে প্রচুর পরিমাণে দানার স্টক আছে। দানার অভাবে আপনার মেশিন বন্ধ থাকবে না। এইটা আমি দাঁড়িয়ে আছি এই বায়োডিগ্রেডেবল ফিল্ম ব্লোয়িং মেশিনের একেবারে মগ ডালে উপরে। এখন যে পর্যন্ত উচ্চতা আছে, আমার মাথা পর্যন্ত উচ্চতা তো ধরি, তাহলে অলমোস্ট টোয়েন্টি ফিট, বিশ ফিটের মতো উচ্চতা। আপনারা যারা ফ্যাক্টরি তৈরি করতে চান, ঠিক আপনারা এখানে বিশ ফিট পর্যন্ত আপনাদের ফ্যাক্টরির শেডটা হইতে হবে। এই দানা, এই ব্যাগ পচনশীল, ছয় থেকে এক বছরের মধ্যে এটা মাটির সাথে মিশে যাবে। মাটির সাথে মিশে যাওয়ার কারণ হলো মাটির সাথে মিশে যাওয়ার কারণ হলো এটা তো ভুট্টার দানা বা জৈব যৌগ থেকে তৈরি। তার মানে জৈব যৌগে যখন বাতাসের সংস্পর্শে আসবে তখন এখানে একটা ময়েশ্চার গেইন করবে। ময়েশ্চার গেইন করার মানেই হলো এখানে ব্যাকটেরিয়া এখানে জন্মগ্রহণ করবে, আর ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করবে তখন এটা ধাপে ধাপে এটাকে ঘুন পোকার মতো খেয়ে ফেলতে থাকবে। ছয় মাস পর্যন্ত এটার স্ট্রেংথ বেশ ভালো থাকে, ছয় মাসের পর থেকে এটার স্ট্রেংথ কমতে থাকে, এক বছর পরে আর এটা কোনো ব্যবহার করা যাবে না। মানে আপনারা যারা এই বাংলাদেশকে ভালোবাসেন, নতুন টেকনোলজিকে ভালোবাসেন, ঠিক আপনাদের জন্যে আমরা এবারের যে মেলায় যে শো করছি এটা হলো চমক। তো আপনার।